এই, কি করছো? সারাদিন শুধু খেলা আর খেলা। পড়তে হবে না? না পড়লে ডাক্তার হবে কিভাবে? যাও পড়তে বসো।
থাক বৌমা, দাদু ভাই এদিকে আসো। বাচ্চা ছেলে, এই বয়সে খেলবে না তো কখন? আমাদের বয়সে যখন খেলতাম, দুপুর গড়িয়ে কখন বিকেল হতো টেরই পেতাম না। মা বাবা তো বকুনি খাই তাও কিন্তু সেই দিনের সেই স্মৃতিগুলো মনে করলে এখনো অনেক আনন্দ লাগে বাবা।
থাক, তোমার ছোটবেলার স্মৃতি মনে করে আর আনন্দ পাওয়ার দরকার নাই। পান নাও, আর বাজার নাই, বাজার করতে যাও।
আচ্ছা ঠিক আছে দাদু ভাই, চলো আমরা বাজার করে নিয়ে আসি, তারপর আমরা সবাই একসাথে বসে খাবো। চলো।
বৃষ্টি, এই বৃষ্টি, তুমি নাকি অসুস্থ? চলো ডাক্তারের কাছে যাবো।
আমার দিকে চেয়ারটা নিয়ে এসে বসো। কিরে, তোর মন খারাপ কেন? আজকে না রিপোর্ট দেওয়ার কথা। এই কাঁদছিস কেন? কি হয়েছে তোমার বল?
তোমার বৌমার ক্যান্সার হয়েছে বাবা। ডাক্তার ওকে খুব দ্রুত একজন ক্যান্সার বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে বলেছে। ওর খুব দ্রুত চিকিৎসা করার প্রয়োজন।
কি বলি, আমি জানতাম কিছু একটা হবে। এইরকম সারাদিন বসে শুয়ে খাইলে ওর ক্যান্সার হবে না তো আমাদের হবে?
আহ, চুপ কর তো।
কেন চুপ করবো? ওর চিকিৎসা কি ওর বাপের বাড়ি থেকে করাবে এখন? শোনো বাবা, তোমাকে বলে দেই, তুমি তো জানো আমাদের টানাপোড়ার সংসার, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। হ্যাঁ হ্যাঁ বাবা, শোন, তোরে বলি, তুই তোর বউরে তার বাপের বাড়ি রেখে যা, না হলে এই সর্বনাশের ক্যান্সার আমাদের সবার মাঝে ছড়িয়ে পড়বে।
তুমি আগে কার্ড দিচ্ছি, তারপরে।
কি জানি এতক্ষণে ছড়িয়ে পড়ছে কিনা।
তুমি নিচ্ছ? খাবার টেবিল নিচ্ছ?
আমি সত্যি এই ক্যান্সারটা একবার হয়
পরে।
এরপর তুমি তাহলে ডাক্তার চেম্বার দিবা।
বাবারে, বাবা, আমি ওই কম বয়সে মরতে চাই না। তুই ওই অলক্ষীকে এখনই বাড়ি থেকে বের করে দে।
ঠিক আছে, আমি ওকে নিয়ে এখনই চলে যাচ্ছি। আমার সন্তানের মা হিসেবে তার প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য রয়েছে। চলো বৃষ্টি।
কার্ড দেওয়ার পরে দাও, এই চলে।
এবার এবার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনার রিপোর্টগুলো দেখে আসলে বোঝা যাচ্ছে যে আপনার ক্যান্সার হয়েছে। ভয় পাওয়ার কিছু নাই। ক্যান্সার জয় করতে হলে সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য এবং মনোবল। যোদ্ধার মনোবৃত্তি নিয়ে আপনাকে লড়তে হবে এবং আপনাকে নিয়মিত চিকিৎসা নিতে হবে। নিয়মিত চিকিৎসা নিলে ক্যান্সারও জয় করা সম্ভব।
ধন্যবাদ স্যার। সালাম।
কই মিষ্টির প্যাকেট কই?
কি খবর দিচ্ছি? আজ এত খুশি কেন? আবার হাতে মিষ্টি দেখছি। কি খবর?
হ্যাঁ, সবার শেষে, সবার শেষে।
তারপরে কি ডাক্তার যাবে? ওকে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে, তিনি আমাদের প্রতি মুখ তুলে চেয়েছেন। আজ এই বিপদের দিনে পুরো পরিবার যদি আমাদের পাশে থাকতো, তাহলে তোমার ক্যান্সার জয়ের পথটা কত সহজ করে বন্ধ হতো।
বৌমা, বৌমা, তুমি আমাকে মাফ করে দাও বৌমা। তুমি মাফ না করলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। ক্যান্সার সম্পর্কে ভুল ধারণার কারণে তোমার প্রতি অনেক অবিচার করছি বৌমা, তুমি আমাকে মাফ করে দাও।
হ্যাঁ বৌমা, আমরা তোমাকে নিয়ে যেতে এসেছি। আমরা আবার সবাই একসাথে মিলে সুখে শান্তিতে আবার বাস
যাব বাবা, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছি এই সমাজে ক্যান্সার রোগীরা খুবই অসহায়। তাই আজ থেকে আমার নতুন জার্নি হবে এই সমাজকে যে কোনো মূল্যেই হোক ক্যান্সার মুক্ত করা।
আমি পাশে দাঁড়াবো। প্রতিটি ক্যান্সার যোদ্ধারই শেষ পরিণতি এরকম সুখকর নাও হতে পারে। ক্যান্সার জয়ের জন্য একটা মানুষের যেটা প্রয়োজন, জীবনসঙ্গী এবং পরিবারের অকুণ্ঠ সমর্থন। তো জীবনসঙ্গী এবং পরিবারের অকুণ্ঠ সমর্থন ছাড়া একজন ক্যান্সার যোদ্ধা ক্যান্সার জয়ী হয়ে উঠতে পারেন না। আমরা সবাই এই ব্যাপারটি জানা দরকার যে ক্যান্সার অন্যান্য অসংক্রামক রোগের মতোই একটি রোগ। আসুন ক্যান্সার সম্পর্কে জানি, ক্যান্সার সম্পর্কে সচেতন হই এবং নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার, আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। আসুন, আজ থেকে আমাদের স্লোগান হোক, ক্যান্সারের কুসংস্কার ভেঙে দিব, গুঁড়িয়ে দিব, এই হোক আমাদের অঙ্গীকার।